আদায়ের জন্য সংগ্রামের জন্যেই আমরা গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্যই আমরা রক্ত দিয়েছি সুতরাং ভবিষ্যতে যাতে রাজপথে জনগণের কথা বলার অধিকার সংগ্রামের অধিকারের উপরে কোনো রকমের হামলা না হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে অতি অবশ্যই রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষার বাহিনীর একটি ভূমিকা আছে সেখানে কিভাবে বল প্রয়োগ করতে হবে সেটা জাতিসংঘের স্ট্যান্ডার্ড ফলো করতে হবে যে কোন মাত্রার বল প্রয়োগ কোন সময় কিভাবে প্রয়োগ করতে হবে আমরা এই অধিকারগুলো এবং এই আইনগুলো বাস্তবায়নের জন্যেই ভবিষ্যতে আমাদেরকে কাজ করতে হবে এখানে সবাই বক্তব্য দিয়েছে শহীদ মিরাজের বক্তব্যের মিরাজের পিতার বক্তব্যের পরে আমার মনে হয় আমাদের সেই বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করতে হবে প্রতিশ্রুতি দিতে হবে অঙ্গীকারাবদ্ধ হতে হবে যেই প্রত্যাশা নিয়ে যে অঙ্গীকার নিয়ে মিরাজরা বরণ করেছেন রাজপথে রক্ত দিয়েছেন আমরা তাদেরই রক্তের আজকে এখানে উপনীত হয়েছি গণতন্ত্রের কথা বলতে আগামী দিনে নির্বাচনের কথা বলতে পারছি আমরা জুলাই সনদ প্রণয়ন করেছি এবং মোটামুটি সবাই স্বাক্ষর করেছেন এখনো এন সহ দুই একটি দল স্বাক্ষর করার সুযোগ পায়নি কারণ তাদের কিছু দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়ার প্রেক্ষিতে আলাপ আলোচনা হচ্ছে হয়তো আশা করা যায় তার একটা সুষ্ঠু ন্যায়ানক সমাধান হবে তারপরে তারাও স্বাক্ষর করতে পারবেন তাহলে এই জুলাই সনদ হবে জাতীয় জীবনে রাজনৈতিক সমঝোতার একটা ঐতিহাসিক দলিল পূর্ণাঙ্গ দলিল যা বাস্তবায়নের জন্য আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ অঙ্গীকারবদ্ধ এবং সেই বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট ফোরাম হচ্ছে একটি নির্বাচিত জাতীয় সংসদ এখানে কোনো দলের সেই বিষয়ে কোনো দ্বিমত নেই কিন্তু সেই জাতীয় সংসদে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যাতে জাতীয় সংসদ বাধ্য থাকে সেইটার একটা আইনি বৃত্তি রচনার জন্যেই এখন সেই প্রস্তাব জাতীয় ক্ষমতা কমিশনের কাছ থেকে প্রস্তাব অথবা সুপারিশ সরকারের কাছে দেয়া হবে সেই সুপারিশটা দেওয়ার পরেই আমরা জানতে পারব কী কি প্রক্রিয়ায় সেই আইনি ভিত্তিটা রচনা করতে চাচ্ছে তবে আমি সকলের অবগতির জন্য আমি বলতে চাই সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলতে চাই জনগণের উদ্দেশ্যে আবেদন করতে চাই আমরা যেন কোনোভাবেই আইনানুক প্রক্রিয়ার বাইরে না যাই সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে না যাই আমরা যেন এই জাতিকে একটি সুষ্ঠু নিয়মতান্ত্রিক ধারার মধ্যে দিয়ে পরিচালিত করি কারণ অনেকেই আবেগের বসে বলে থাকেন যে জুলাই গণভুত্থানে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের অনুবলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায় এই বক্তব্য হচ্ছে আবেগী বক্তব্য কারণ জনগণের অভিপ্রায়কে বাস্তবায়ন করার জন্যেই আমরা সবাই সংবিধানের আশ্রয় নিয়েছি এবং সাংবিধানিকভাবেই এই সরকার গঠিত হয়েছে এবং এখনও পর্যন্ত আইনানুগভাবে সাংবিধানিকভাবে আমরা এই রাষ্ট্রটা পরিচালনা করছি এখানে কিছু কিছু বিষয়ে হয়তো অনেকে বিতর্ক নিয়ে আসেন যে প্রকৃত সাংবিধানিকতাকে রক্ষা করা গিয়েছে এ আমি সবসময় উত্তর দিয়েছি যত কিছু আমরা ওয়ান জিরো সিক্সের মধ্য দিয়ে সুপ্রিম কোর্টের অনুমতির মধ্য দিয়ে আমরা বৈধতা দেওয়ার চেষ্টা করেছি তারপরেও কিছু কিছু বিষয় আমাদের কাছে এমন মনে হয় যে সংবিধানের কিছু কিছু ধারা বোধহয় রোগ হয়েছে কিন্তু সেটা লেজিটিমেসি পরবর্তী পার্লামেন্টে অবশ্যই সরকারের কর্মকাণ্ডকে যখন বৈধতা দেওয়া হবে তখন সেটা সংবিধানের চতুর্থ তফসিলে ধারণ করে তাকে বৈধতা দেওয়া হবে রেটিফিকেশন করা হবে অন্যান্য আইন কানুন যেগুলো পাশ হয়েছে সেগুলোরও রেটিফিকেশন লাগবে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি কোনো রকমের কোনো ব্যত্যয় হয়ে থাকে সেই ব্যত্যয়গুলোকেও বৈধতা দেয়া হয়ে থাকে এটাই নিয়ম এটাই আমাদের ঐতিহ্য এবং সাংবিধানিক ঐতিহ্য বাংলাদেশ এইভাবে রক্ষিত হয়েছে সুতরাং আমরা সেই দোহাই দিয়ে যেন আবার এমন কোনো অসাংবিধানিক পদ্ধতির দিকে না যাই যাতে ভবিষ্যতে এটা নিয়ে আবার প্রশ্ন উঠবে যে যার আদেশ জারি করার কথা তিনি করলেন না যেভাবে আদেশ জারি করার কথা সেভাবে হলো না সেই আদেশের ভিত্তি যদি আইন আনক না হয় তাহলে সেই আদেশের আইন আনক বৃত্তি কীভাবে রচিত হবে এবং সেটাকে বাস্তবায়নের জন্য কীভাবে আবার পার্লামেন্টকে জনগণ সম্মতি দিবে এই কথাগুলো যেন আমরা না আনি কারণ যেটা জুলাই জাতীয় সনত প্রণীত হয়েছে যেভাবে সবাই স্বাক্ষরিত করেছেন এবং সেখানে যেগুলো নোট অফ ডিসেন্ট সহকারে সম্মতি প্রকাশ করা হয়েছে হুবহু এই জুলাই জাতীয় সনদকে বাস্তবায়নের জন্য সার্বভৌম জনগণের সনদ সম্মতির ভিত্তিতে যখন একটা পার্লামেন্টের ওপর বাধ্যবাধকতার সৃষ্টি করা হবে তখন সেই জায়গা থেকে কোন সংসদ সদস্য এবং সেই জাতীয় সংসদ সরতে পারবে না এবং সেইটাই হচ্ছে প্রকৃত জনগণের অভিপ্রায় এবং কনস্টিটিউট পাওয়ার সেই জনগণের কনস্টিটিউশন পাওয়ারটা গণভোটের মাধ্যমে প্রকাশিত হবে বলেই সেই পার্লামেন্ট তার বাইরে যেতে পারবে না এটার অপর নামই হচ্ছে এই কনস্টিটিউট পাওয়ার বা গাঠনিক ক্ষমতা জনগণের সার্বভৌমত্বের অধিকারী হিসাবে আর্টিকেল সেভেন অনুসারে এই কথাগুলো আমরা বোঝাতে চেষ্টা করেছি এবং আমরা সেই নিয়মতান্ত্রিক পদ্ধতিতে গিয়ে পরবর্তী পার্লামেন্টে সেই পার্লামেন্ট যেন জনগণের সেই সম্মতিটা বাধ্যতামূলকভাবে বাস্তবায়ন করে সেই জায়গায় আমরা আছি এখন যদি আমরা ইমোশনালি রাজনৈতিকভাবে সুখ অনুভব করার জন্য অনেক রকমের বাক্য ব্যয় করি অনেক রকমের আদেশ নির্মাণ করি সেই আদেশের ভিত্তিগুলো নিয়ে ভবিষ্যতে প্রশ্ন উঠবে জুডিশিয়ারিতে কেউ প্রশ্ন তুলতে পারে সেই জায়গায় যেন না যাই আমরা যাতে একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এসছি সবার সম্মতিক্রমে এই জাতির একটা ঐক্যের মধ্য দিয়ে যেন আমাদের জুলাই সনদটা বাস্তবায়িত হয় এবং আমরা শহীদের স্বপ্ন বা পূরণ করতে পারি এই জাতির প্রত্যাশা পূরণ করতে পারি সেই আহ্বান সবাইকে জানাবো আমার ভাই যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছেন এনসিপি তাদের অনেক রকমের বক্তব্য আছে যেগুলো আমরা নিজেরাও ধারণ করি আমাদের অভ্যোদানের অঙ্গীকার হিসাবে কিন্তু সেগুলোকে একটা বাস্তব রূপ দিতে হবে এবং বাস্তবের নিরিখে কথা বলতে হবে আমরা যেন এমন কোনো প্রস্তাব না দেই যাতে করে ভবিষ্যতে সেই প্রস্তাবগুলো সেই আদেশগুলো প্রশ্নবিদ্ধ হয় কেউ জুডিশিয়ারের কাছে নিয়ে যেতে চায় এবং সেগুলোর মধ্য দিয়ে যেন আমাদের এই টোটাল প্রক্রিয়াটাকে কেউ এক সময় অবৈধ বলে যেন আওয়াজ না দিতে পারে সেই কথা আমি আজকের জন্য বলছি না আগামী পাঁচ বছরের জন্য বলছি না বছর পরে বা পনেরো বছর পরে যাতে এই প্রশ্নটা নিয়ে কেউ আদালতে না যেতে পারে সেইরকম একটা বৃত্তি আমাদের এখনই রচনা করতে হবে সুতরাং আমরা অতি সাবধানে আমাদের অর্জিত যে সাফল্য সেই সাফল্যকে আরও সাফল্যের জন্য সামনে এগিয়ে নিয়ে যেতে হবে আমরা চাই আমরা সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম হেঁসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যেভাবে আমরা ঐক্যবদ্ধ থাকার কারণে বিজয়ী হয়েছিলাম যে কারণে ফেঁসিবাদের পতন হয়েছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই রকম ঐক্য যেন আমরা বজায় রাখি এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যই হবে আমাদের সামনের দিনে এগিয়ে চলার জন্য একমাত্র শক্তি আর যদি সেই ঐক্য কোনো কারণে আমাদের মধ্যে নষ্ট হয় তাহলে সেটা ফেঁসিবাদের প্রত্যাবর্তনকেই কেবল টেনে নিয়ে আসবে বা ফেসিবাদের প্রত্যাবর্তনকেই যেন আহ্বান জানাবে আমরা যেন সেদিকে না যাই আমরা সবাই এমনভাবে জাতীয়ভাবে ঐক্যবদ্ধ থাকবো একটি প্রশ্নে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র এই প্রশ্নে আমরা এক থাকবো আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ফেসিবাদকে যেন আমরা কোনোভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন হতে দেব না সমস্ত সমস্ত দরজা বন্ধ করে দিতে হবে এই ফেসিবাদের প্রত্যাবর্তন সেই জায়গায় যেন আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদের ইনশাআল্লাহ আগামী দিনের সেই বাংলাদেশ শহীদের স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করব সেই অঙ্গীকার ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি